শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে আরম্ভ করছি। তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারের স্বাগত। আজকে একটু স্পেশাল দিন, সেই জন্য সকাল থেকে video করতে পারিনি। প্রায় এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, এখন থেকে ব্লগটা আরম্ভ করছি। এই যে শৈবা বেটা এইমাত্র ঘুম থেকে উঠলো, আর রান্না বান্না আমাদের হচ্ছে, প্রায় হয়েই গেছে। বেগুন ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, শিম ভাজা, লাউ পোস্ত, ওখানে শাক ঘন্ট হচ্ছে। এই যে আমার বর রান্না করছে, শৈবার বাবা। আর এই যে বার্থডে গার্ল ভাতের হাঁড়ি নামাচ্ছে। অন্যান্য দিনের থেকে আজকে একটু স্পেশাল, সেই জন্য দুটো উনানে রান্না হচ্ছিল। রান্না প্রায় হয়েই গেছে, শৈবার বাবাই সব রান্না করলো। আজকে আমরা ঘরে কোনো কিছুই রান্না করিনি, সব উনানেই হচ্ছে। শৈবা এখানে আছে, ওর বাবা হাত নাড়ছে ওকে। দুপুর হয়ে গেছে, আমরা সব খাওয়া দাওয়া করব। এই যে সবারই ভাত বাড়া হয়ে গেছে, এবার অমের পাতটা সাজিয়ে দেওয়া হবে। সাজাতে আরম্ভ করে দিয়েছে। প্রথমে ভাত দিয়েছে, তারপর কুঁদরি ভাজা, আলু ভাজা। আর ওইদিকে আমার বেটু দোলনা শুয়ে আছে, দেখছে উকি মেরে কি হচ্ছে এখানে। এটা শিম ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে মাছের ডিম ভাজা। ওটা শাক ঘন্ট, পালং শাক সবজি দিয়ে সব ঘন্ট। এটা লাউ পোস্ত, লাউ আর আলু দিয়ে। এটা হচ্ছে মটন ঝোল, কষা বলবো না, ঝোল আলু দিয়ে পাতলা। এটা হচ্ছে সবজি দিয়ে মাছের ডিমের টক।
সব থেকে স্পেশাল হলো পায়েস।
হ্যাঁ, এটা পায়েস।
জোর জামাইবাবু সাজিয়ে দিচ্ছিল, জামাইবাবু সাজিয়ে দিচ্ছিল। আর এগুলো সব আমাদের। এই যে বেটি দোলনায় আছে, ওকে আগে খাইয়ে দিয়েছি। এই যে অমের কেক চলে এসেছে, ওর জামাইবাবু রেডি করে দিচ্ছে।
ওমের কেক লয়, কর্মের জন্মদিনের কেক।
এই যে সোনাদা শৈবাকে নিয়ে আছে, আমি তো ঘাড় বেঁকে গেছে আমার।
পুষ্পারাজ ঝুঁকেগা নেই।
আর এই যে ওর জামাইবাবু,
হুম।
দে দে।
দাঁড়াও বাবা দেয়া হবে, মামুনি কাটবে এক্ষুনি।
Birthday to you, happy birthday to you, Kamlesh Kanta, birthday to you, happy birthday to
Happy birthday to you. হাততালিটা দাও।
happy birthday to
Happy birthday.
happy birthday to you.
তোদের তো গলা ফেটে গেছে, আমি নিজেই বলছি।
হ্যাঁ, গোলা বেরোচ্ছে নেই। না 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 না।
হ্যাঁ, ফুঁক ফুঁক দিয়ে নেভাবে না, জ্বলেই থাকবে, চলবে।
না, মোমবাতি নিবো বলি। হ্যাঁ চলুক, মোমবাতি কি নিবো না, দিয়ে কেটে দেওয়ার পরে নিমিয়ে দিবি। জন্মদিনের কেক কাটা হচ্ছে তো। এই
জিজু,
আমার বেটিটাকে একটু দিলি না কেউ?
আমি বেটিটাকে প্রথমে দিয়েছি।
দাও দাও, গায়ে ফায়ে লেগে যাবে এক্ষুনি, এবারে চ্যাটচ্যাটে জিনিস। এ গায়ে তোকে ঠোঁটে দিতে একটুখানি যায়নি। হ্যাঁ, ঠোঁটে একটুখানি দিতে কি আর যায়, এটা জামা মাই হয়েছে রে,
চলো,
জামা মাই হয়েছে বোধ। এই আটটা সরু করে আর কিছু নাই, আর যেন ভ্যাবড়াউনি গোটা গায়ে।
এই তো মা
এই যে ইয়ে চ্যাট চ্যাট করে, ছাড়াতে প্রচুর কষ্ট হয়।
বেটিকে মা খাওয়ানো।
না না, ওর মুখে ঠোঁটটা পরিষ্কার করে দাও, নাহলে ওই ওই জামার মাই হয়ে যাবে।
আর খাও না বাবা, খাও না, ভালো নেই, খাও ভালো। আবার মাটন আছে মা। দাও এবার সবাইকে চা দাঁড়াও, মোমটা খুলে।
মুখটা একটু গলে পড়ে।
ফোন ঘড়ির কাঁটাতে বাজে দশটা কুড়ি। এই দেখো দশটা কুড়ি বাজছে। শৈবা এখনও ঘুমায়নি। আর শৈবার এই আঙুলটা দেখছো একটু মোটা হয়ে আছে, ফুলে গেছে। এটা কালকে রাত্রে মৌমাছিতে বিঁধে দিয়েছিল, তার জন্য হাতটা এরকম ফুলে গেছে। শৈবা এখনও খেলা করছে।
ফাঁকেতে ওর মামনি ভাত বাড়ছে, সেই জন্য সব দেখছে ওকে, আর এরকম মামা করছে। দেখি মা, তোমার মুখটা দেখে দাও একবার। ওগো, ওকে ধর, ওকে ধর,
তোমার ব্যাগটা কাই তো ভালোই হামাগুড়ি দিয়ে পেরে গেছে, গড় গড় করে যাচ্ছে।
চলে এসো, চলে এসো, চলে এসো, মা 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 মা, চলে এসো, চলে এসো, চলে এসো।
কোথায় যাবি?
রেগে করছে দেখো।
রেগে করছে দেখ,
বেটু সোনাবুড়ি মা, এসো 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 বাবা, এসো এসো এসো, এই যে বাবা, এই যে চলে এসো, চলে এসো, চলে এসো।
গলাটা লাগবে, আমার গলাটা লাগবে।
মা গো, এসো সোনা মা, কে ধরেছে রা?
যা রেগে তুই তুই করছে রে। যা এরপর তোর এখন যাওয়া কোনো ব্যাপার নয়, পায়ে বেঁধে রাখতে হবে খাটের সাথে।
বুড়ো কই রে মা? বেটু
বেটুর পাগুলো ঠান্ডা হয়ে গেছে রে মোজা পরবি
বুড়ো রে, কই গো? চলে এসো, চলে এসো, চলে এসো। মা সোনা বুড়ি, মা গো, সোনা মা, ও সোনা, কই গো? এসো এসো বাবা, চলে এসো, এসো। ভাত খাবে মা? ভাত খাবে? হুম বেটু, বেটু রে, কই গো? হ্যাঁ এসো এসো এসো। বুড়ো বুড়ো বুড়ো
কি কথা আছে। আবার চিংড়ি মাছ ছটকে দাও তো,
বাবা,
ওরা তুলে দিন একটু, আমি মুছে নিচ্ছি।
অনেক কিছু আছে, চাটনি টকটা আছে, আমি এগুলো তুলে দিচ্ছি। মাগো কই রে সোনামা, বুড়ো।
কাকা শুয়ে শুয়ে কাশছে, আটকে যাবে। আমি করছি, দেখ আমি করছি। কে কর কর কর, আসছে না কি করতে দেখে নে কর।
কটা বাজছে, কটা বাজছে, শুবি কখন? হুম, তোরা জেগে থাক, যা খুশি কর। দেখছি।
ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে।